বোনেরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের নিয়ে আসছি তানাবানা আপনার রিকোয়েস্টের কালেকশন। অনেকে বলছেন যে Kamal Bhai তানাবানা নিয়ে আসেন, তো তানাবানা চলে আসছে। আর সামনে কিন্তু পূজা চলে আসছে, তো দিদিদের বৌদিদের কিন্তু বলতেছি যে আপনারা এখন থেকে কিন্তু আপনারা পূজা কেনাকাটা করতে পারেন আমাদের Simaya saree থেকে। তো আমাদের Simaya saree লোকেশনও দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা আমাদের Simaya saree, Dhaka Gausia Nur মার্কেটের নিচতলায় চার বাই বাই Simaya saree. তো Simaya শাড়িতে আসলে আপনার এই ঠিকানা আসলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। একটা শাড়ি কিন্তু একেবারে আনকমন এবং তানামানার নতুন ভার্সন। আপনারা অনেকে ভাবতে পারেন যে তানামানা শাড়ি তো আমরা দেখছি, আর দেখলে কি হবে, এটা নতুন ডিজাইন, এটা পূজার ডিজাইন চলে আসছে, পূজার ডিজাইন চলে আসছে তানামানার আপডেট কালেকশন, একবারে নতুন ভার্সন। দেখেন লেটেস্ট কালেকশন, সরস ক্রিস্টালের কাজ করা এবং সফট, একেবারে সফট পিওরের ভিতরে টার্সেল সহ, প্রত্যেকটা তানামানা শাড়ি টার্সেল সহ চলে আসছে। এটা হলো কলিজা মেরুন কালারটা, পিওরের ভিতরে একবারে পিওর কালেকশন, তানামানার নতুন ভার্সন, তানাবানার এক্সক্লুসিভ কালেকশন চলে আসছে।
আমার বাইরে যা, আরো বাইরে যা।
প্রত্যেকটা তানাবানা আপডেট এবং প্রাইসটা হলো মাত্র তিন হাজার টাকা। সরস ক্রিস্টনের কাজ করা, পিটানো কাজ, ব্যাক সাইড সহ পিটানো কাজ, এক পিটানো কাজের ভিতরে কোয়ালিটিফুল শাড়িগুলা সম্পূর্ণ জরি কাজ, এগুলা সম্পূর্ণ জরি মিনাকারি কাজ করা, সেলফ জরি কাজ, কাজটা পিটানো কাজ। এগুলো যেখানে যেন অনেক বেশি লাগবে, বাট আমি কিন্তু আপনাকে কমাই দিলাম তিন হাজার টাকা। ব্লাউজটা পুরো অল ওভার সেলফ কাজ করা এবং স্টোনের কাজ করা, লেটেস্ট কালেকশন, জরি কাজ করা, একশো পার্সেন্ট দুর্গার জরি, জরিটা কালো হবে না, নষ্ট হবে না, পিওর দুর্গা জরিগুলা।
আমি রাখতে চেয়েছি একটু।
তারা মানে নতুন কালেকশন নিয়ে আসছি আমরা আপনাদের জন্য, এক নতুন ভার্সন। এটা সবুজটা, ডিপ সবুজ, ডিপ শাইনিং সবুজ। তো আপনারা অবশ্যই চলে আসবেন Simaya শাড়িতে। Simaya শাড়িতে আসলে আপনারা ফুল শাড়ির কালেকশন পেয়ে যাবেন আপডেট, এবং শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, বিয়ের পার্টি শাড়ি, সব শাড়ি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের শপে।
নিউ মার্কেটে গেলে কার্টুন
ওয়াও, এটা বেগুনি, পার্পেল বেগুনি কালার, দেখেন কালারগুলা কি, প্রতিটা কালার, এটা অনেক ডিমান্ডিং কালার, এই কালারটা অনেক ডিমান্ড, এটা পাওয়াই যায় না, যে আগে নেবেন সে কিন্তু আগে পেয়ে যাবেন।
অনেক কার্টুন আছে নিউ মার্কেটে।
তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা তানাবানার লেটেস্ট কালেকশন, পিওর তানাবানার কালেকশন। এটা আরো সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তিন হাজার টাকা। তো ব্লাউজটা দেখাই দিই আপনাদেরকে, একটা ব্লাউজটা দেখাই দিই লাস্টে। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের দুই হাতায় স্টোনের কাজ করা আছে, ফুল সেলফের কাজ করা আছে, মাত্র তিন হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।